Hello friends, welcome to my channel. সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজকে ব্লগটা সকাল থেকে স্টার্ট করলাম। চা করে নিচ্ছিলাম, চা খাবো এরপর। সকালবেলাতে একটু লিকার চাই খাই, সঙ্গে দুটো বিস্কিট। তারপর স্নানটা সেরে নিলাম। মেয়েকে নিয়ে একটু ভিডিও করে নিচ্ছিলাম। মেয়ে আমার দেখছে মা কি করছে ফোন নিয়ে। তারপর ছাদে গেলাম জামা কাপড়গুলো তোলার জন্য। ভীষণ হাওয়া দিচ্ছিল। আমাদের বাড়ির পেছনের পরিবেশটা দেখো সবাই, সুন্দর না? মেয়ে মেয়েকে তারপর স্নান করে দিয়েছিলাম।
মেয়ে
মেয়ে নিজে নিজে জল খাচ্ছিল তার বোতল দিয়ে। আজকে ব্লগটা এই অবধি, বাই।